যারা চন্দ্রনাথ আইতে চান তারা এক ফোঁটাও ঘরে দেরি করেন না, তাড়াতাড়ি বাসের সিটে বা পিছনে যেমনি পারেন তাড়াতাড়ি চন্দ্রনাথ আইসা পড়েন। আইসা দেখেন মজা পাবেন, খুব মজা পাবেন। ওই যে পাহাড়, ওই যে দেখছেন,
খাড়া সিঁড়ি, খালি খাড়া সিঁড়ি,
সবাই সবাই তাড়াতাড়ি আসেন, দেরি করলেই লস লাইফে থেকে। মনে করেন যে ভালো একটা কিছু হারাইতেছেন লাইফে থেকে। আর যারা বিয়া শাদী করছেন তা করে আমি স্পেশাল ভাবে কইতেছি, ক্যামেরাটা এদিকে ফোকাস করেন।
তারা না।
তারা বৌদিরে অথবা ভাবি যাই হোক নিয়ে ঘুরতে আসেন, কারণ ঘরের মানুষের মন রক্ষা করা অতি জরুরি।
কালাই মার খাইতে খাইতেছে
কি কি ভাই এদিকে ফোকাস করেন, কি কইব জানি দর্শকে।
দর্শক
আমি বলছি যারা বিয়ে করছেন তারা আইসেন না,
না তারা আসেন, তারা আসেন, বোরে যে এমনি করে নিয়ে যাবেন না, ভালোবাসা বাড়বো।
মারা পারে।
বড় কোলে করে না যাবেন।
ওই যে দেখেন পাহাড়,
ও
হর
হর হর মহাদেব। কিছু দরকার লাইফে, অনেক কিছু দরকার, খালি ঘরে বসে থাকলে না, পাহাড় আইতে ভাই।
জীবন।